পিক আপে করে যারা ঘুরতে বের হন, আপনাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত, কারণ একটু সামনে গেলেই একটু সামনে গেলে ওদেরকে আটকানো হবে। এই যে দেখেন, যাই হোক ওরা চলে গিয়েছে, না না চলে যেতে পারেনি, চলে যেতে পারেনি, আটকানো হয়েছে তাদেরকেও। তারপর একটি পিক আপে করে যাচ্ছে মানুষ, অনেক অনেক তরুণরা যাচ্ছে ঘুরতে, পুলিশ আটকানোর চেষ্টা করছে, কারণ এরকম পিক আপে করেই কিন্তু যারা ঘুরতে যান, এই পিক আপ এরকম পিক আপ কিন্তু বড় বড় দুর্ঘটনার শিকার হয়ে কিন্তু মানুষের মৃত্যুবরণ ঘটার সম্ভাবনা থাকে। তাই বিভিন্ন আইনানুগ নির্দেশ থাকতেই পারে, সেই কারণে কিন্তু এই যে দেখেন পুলিশ ভাইয়েরা কিন্তু একটি পিক আপকে আটকানোর চেষ্টা করছেন। বলা যায় এরকম যারা চলাচল করেন টাকা কিছু বাঁচানোর জন্য, জীবন কিন্তু আপনাদের ঝুঁকিতেই থেকে যায়। এই যে দেখেন পুলিশ কিন্তু আটকানোর চেষ্টা করছে, ধরার চেষ্টা করছে, কারণ এরকম ছেলে সাঙ্গপাঙ্গ নিয়ে যারা বের হন, বিশেষ করে এরা কিশোর বয়সের, এবং কিশোর বয়সের ছেলেদেরকে দিয়েই কিন্তু অপরাধ বেশি করানো হচ্ছে, যেমন কিশোর গ্যাং, চুরি ডাকাতি ছিনতাই সহ তাদেরকে কাজে লাগানো হচ্ছে। তো এই থেকে কিন্তু কিশোরদের এরকম ভাবে যখন কেউ যায় ঘুরতে, তখন কিন্তু আসলে প্রশাসনের সন্দেহ বেড়ে যায়, তাই কিন্তু তাদেরকে নামিয়ে চেকিং করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তাদেরকে আটকানো হয়েছে। যত ছেলে আছে, যত ছেলেরা কিশোররা এভাবে পিক আপ নিয়ে বের হচ্ছে, তাদেরকে আটকানো হচ্ছে। অবশ্যই আপনারা যারা এই পিক আপগুলো নিয়ে বের হন, সাবধানতা অবলম্বন করুন। এই যে দেখেন পুলিশ ওদেরকে চেক করবে, তারপরে কিন্তু হয়তো বা ছেড়ে দেওয়া হতে পারে। এরা যাচ্ছিল, পিক আপের হয়তো বা কাগজ টাগজ কিছু নেই, বাকি পিক আপকে নামিয়ে দেওয়া, পিক আপকে ছেড়ে দেওয়া হয়েছে এবং ওই ছেলেগুলোকে পিক আপ থেকে নামিয়ে পিক আপ থেকে এই যে দেখেন পিক আপ, খালি পিক আপ চলে যাচ্ছে এবং কিশোরদেরকে এখানে নামিয়ে পিক আপ থেকে ছেড়ে দেওয়া হয়।